সবুজে ঘেরা পরিবেশ, তারই মধ্যে পঠন পাঠনের উপযুক্ত পরিবেশ গড়ে উঠেছে N S M S D C group of institution. শহর থেকে কিছুটা দূরে হলেও উন্নত মানের পঠন পাঠনের ফলে পড়ুয়ার সংখ্যা দিনের পর দিন বেড়ে চলেছে দুর্গাপুরের কমলপুরের এই কলেজে। এনএসএমএস ডিসি কলেজ, যেখানে ডিপ্লোমা কোর্স ছাড়াও বিএসসি ও জিএনএম নার্সিং পড়ানোর পাশাপাশি আরও বেশ কিছু কোর্স রয়েছে। স্বাভাবিকভাবেই শহর ও শহরতলির পড়ুয়ারা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার লক্ষ্যে এখন ভর্তি হচ্ছে এই কলেজে। কিন্তু পড়াশোনার পর সকলের চিন্তা থাকে সঠিক প্লেসমেন্ট এবং চাকরি। এই কলেজ কর্তৃপক্ষ ঠিক যেমনটা কথা দেন সেইভাবেই তারাও চলেন। চাকরির সন্ধানে প্রতি বছরই নামি দামি সংস্থাকে দিয়ে প্লেসমেন্টের ব্যবস্থা করান এই শিক্ষা প্রতিষ্ঠান। ঠিক যেমনটা হলো বুধবার, অর্থাৎ তেসরা এপ্রিল, চেন্নাইয়ের নামি টায়ার সংস্থা সিয়েট, সেই কোম্পানির কর্তৃপক্ষ এসে প্লেসমেন্টের সুযোগ করে দিলেন পড়ুয়াদের। এই নিয়েই এক সাংবাদিক বৈঠক ডাকা হয় বুধবার কলেজ ক্যাম্পাসে। কি বলেছেন কলেজ কর্তৃপক্ষ?
তো এর আগেও আমরা বিভিন্ন কুল ক্যাম্পাস আয়োজন করেছিলাম এর আগেও, তো আজকেও করেছি। কোম্পানি হচ্ছে very well known company CEAT tyre limited, আপনারা নাম শুনে থাকবেন। তো তারা এসছেন আমাদের কলেজে রিক্রুটমেন্টের জন্য এবং আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন পলিটেকনিক কলেজ, গভর্নমেন্ট বা সেলফ ফিনান্সড কলেজের স্টুডেন্টসরা এই ইন্টারভিউটার জন্য এসছে।
আচ্ছা ম্যাডাম, একটা বিষয় আমরা এখন দেখতেই পাই যে স্টুডেন্টসরা ম্যানেজমেন্ট কলেজ বলুন বা এগুলোতে ভর্তি হওয়ার সময় তারা জিজ্ঞেস করেন যে ক্যাম্পাসিং কি আছে, প্লেসমেন্ট কতটা আছে, সেখান থেকে আশ্বস্ত করে হান্ড্রেড পার্সেন্ট।
একদম একদম, হুম
বা আপনি যেমন বললেন যে এর আগেও আপনাদের এই কলেজে প্লেসমেন্টের ব্যবস্থা করেছেন, সেটা আউটপুট কি আছে, রেজাল্ট কি আছে যে এখানে আহ, আপনার কলেজ এবং বাইরে থেকে ছেলেমেয়েরা আসবে?
হুম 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 হুম। আউটপুট বলতে ধরুন আমরা এর আগেও যে অ্যারেঞ্জ করেছি, আমাদের যে students, number of students gathering হয়েছিল সেটা খুব ভালো ছিল সংখ্যাটা। তো এটাই আমাদের কাছে আনন্দের যে আসছে আমাদের কলেজে তারা, এবং সেখান থেকে যদি তাদের ভবিষ্যৎ গড়ছে, এটাই আমাদের কাছে পাওয়া।
কি কি কম আপাতত কি কি কোম্পানি মানে আপনাদের এর আগে ক্যাম্পাসিং হয়েছে?
ম্যাডাম যা বলবেন এই দিকে তাকিয়ে বলবেন, হ্যাঁ।
হ্যাঁ, এর আগে ধরুন আমাদের এল অ্যান্ড টি হয়েছে, এল অ্যান্ড টি হয়েছে, লিমার বলে একটি কোম্পানি হয়েছে, অশোক লেল্যান্ড আপনারা নাম শুনে থাকবেন, অশোক লেল্যান্ড হয়েছে, ম্যান্ডো ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড এরা এসছিলো।
হুম হুম।
তারপর অম্বুজা সিমেন্ট একটা ফার্স্ট রাউন্ড হয়েছে, তাদের সেকেন্ড রাউন্ডটা বাকি আছে। এছাড়াও বিভিন্ন লোকাল কোম্পানিজগুলো এসে থাকে।
এদিন শুধু দুর্গাপুর নয়, নিজেদের কলেজ ছাড়াও রাজ্যের বিভিন্ন জায়গা সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে ছাত্রছাত্রীরা আসেন এনএসএমএস ডিসিতে আয়োজিত ক্যাম্পাস ড্রাইভে অংশগ্রহণ করার জন্য। পাশাপাশি কলেজের কনফারেন্স হলে নিজেদের কোম্পানি সম্পর্কে অবগত করেন সিয়েট টায়ারের আধিকারিকেরা। কেউ এসেছেন মালদা, কেউ রায়গঞ্জ, কেউ আসানসোল থেকে। তাদের সকলেরই চোখে মুখে একটাই স্বপ্ন, পড়াশোনার পর একটা চাকরি। পাশাপাশি এত সুন্দর ইন্টারভিউ আয়োজন করার জন্য তারা ধন্যবাদ জানান এনএসএমএস ডিসিকে।
আমার মালদা পলিটেকনিকের স্টুডেন্ট আমি, আমার নাম সমীর কুণ্ডু। আজকে সিয়েট টায়ার্সের ইন্টারভিউ হচ্ছে, তার জন্য আমরা এখানে এসেছি ইন্টারভিউ প্রসেসের জন্য।
কোন কলেজে হচ্ছে সেটা?
সিয়েট টায়ার্সটা হচ্ছে শান্তিনিকেতন পলিটেকনিকে হচ্ছে।
তো এই বাইরের কলেজ থেকে এসে এই কলেজে ক্যাম্পাসিংয়ে বসছো, কেমন লাগছে বিষয়টা?
ভালো লাগছে, আমাদের প্লেসমেন্টের জন্য এনারা উদ্যোগ নিয়েছেন, সেটা খুবই ভালো কথা, সেটা আমাদের জন্য তারা ভাবছেন। কলেজটার জন্য অনেক ধন্যবাদ জানাই।
ইন্টারভিউ হয়েছে এখনো? এর আগেও কি এখানে এসেছিলে?
না, এখানে ফার্স্ট টাইম।
স্যার, ভালো লাগছে। আমরা তো আমাদের কলেজে অনেক ক্যাম্পাস এসেছে, কিন্তু এখানে সিয়েট টায়ার্সের এখানে এসেছে, তো আমরা এখানে দিয়ে দিতে এসেছি।
এর আগেও ইন্টারভিউ দিয়েছো এখানে?
হুম, স্যার আগে না, আগে একটাও কোম্পানিতে ফর্ম ফিল আপ করেছি, কিন্তু এখন পর্যন্ত কিছু ইয়ে পারফরমেন্স কিছু আসেনি।
কোন কলেজ থেকে এসেছো তো?
স্যার, আমি নজরুল সেন্টেনারি পলিটেকনিক কলেজ রূপনারায়ণপুর থেকে এসেছি।
বলছি এই কলেজের যে এরকমভাবে উদ্যোগ, বাইরের স্টুডেন্টদেরকে নিয়ে পড়ে এখানে এরকম ক্যাম্পাসিংয়ের ব্যবস্থা করছে, কেমন লাগছে বিষয়টা?
স্যার, ভালো লাগছে। কলেজের জন্যে আমরা অনেকটা ইয়ে প্লেসমেন্ট পেয়েছি, কলেজে কোম্পানিতে বসতে থেকেছি, অনেক ভালো লাগছে।
এখানে এসেছি হলো আমাদের এখানে আমি বিষ্ণুপুর কেজি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে পড়ি। আমার নাম অর্ঘ্য মুখার্জি। আমি এখানে শান্তিনিকেতন পলিটেকনিক ইনস্টিটিউটে এসেছি। এখানে আমাদের আজ সিয়েট টায়ারের ইন্টারভিউ আছে, ওই জন্য আসা হয়েছে আজ।
ইন্টারভিউ কি হয়েছে?
না, এখনও শুরু হয়নি। আমাদের পরীক্ষার পরে অনলাইন টেস্ট শুরু হবে, তারপরে ইন্টারভিউ হবে, দেন আমাদের সিলেকশন হবে।
কতটা আশাবাদী জবের ব্যাপারে?
জবের জন্য অনেকটাই আশাবাদী হয়ে আছি, দেখি কতদূর কী করা যেতে।
পাশাপাশি এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ওই কলেজেরই এক পড়ুয়া।
খুবই ভালো লাগছে দেখে যে এত বাইরে থেকে অনেক কলেজের ছেলে এসেছে, আমাদের কলেজেরও অনেক অনেকজন আছে, তো সবারই ক্যাম্পাসিং হচ্ছে, যারা ক্যাম্পাসিং পাওয়ার যোগ্য তারা পেয়ে যাবে। তো এটা খুবই ভালো একটা অপরচুনিটি সবার জন্যই, যারা যারা এখানে এসেছে আজ ক্যাম্পাসিংয়ের জন্য।
বলছি এর আগেও এরকম ক্যাম্পাসিং হয়েছে?
হ্যাঁ, এর আগেও ক্যাম্পাসিং হয়েছে এবং বেশ ভালো ভালো কোম্পানি এসেছে, যেমন অশোক লেল্যান্ড, আনন্দ গ্রুপ ইত্যাদি ইত্যাদি, তারপর এল এন টি।
কলেজ এরকমভাবে বিভিন্ন বাইরের কলেজকেও তোমাদের সাথে অ্যালাউ করছে, বিষয়টাকে কেমনভাবে দেখছো?
এটা খুবই ভালো জিনিস আমার তো মনে হয়, কারণ বাইরের কলেজ যারা আসছে তাদেরও একটা অপরচুনিটি পাচ্ছে, তাহলে তাদের তাদেরও একটা ভবিষ্যৎ সংরক্ষিত হচ্ছে এটার মাধ্যমে। তো এটা খুবই ভালো জিনিস, অনেকে ক্যাম্পাসিং পায় না, তো তারা সেক্ষেত্রে এখানে পেয়ে যাচ্ছে।
এক কথায় বলতে গেলে মধ্যবিত্তের সামর্থ্যের মধ্যে দুর্গাপুরের কমলপুরে আয়োজিত এনএসএমএস ডিসি শিক্ষা প্রতিষ্ঠান তার সুনাম অব্যাহত রেখেছে। বর্তমানে শিক্ষান্তে চাকরি পাওয়াটা দুর্লভ, কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে যে সেটা একেবারেই নয় তারও প্রমাণ রয়েছে যথেষ্ট। প্রতি বছরই এই প্রতিষ্ঠানে বিভিন্ন নামি দামি সংস্থা আসেন ক্যাম্পাস ড্রাইভে, আর সেখান থেকেই চাকরির একটা সুবর্ণ সুযোগ আসে পড়ুয়াদের হাতে। Samarendra Das, L C W India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।